মহিলা ফুটবল খেলার প্রতিযোগিতা। ফাইনাল ফুটবল খেলার শুরুর আগেই অগ্রদ্বীপ আরএসএস এলাকার প্রাক্তন খেলোয়াড়দের নিয়ে একটি ফুটবল প্রদর্শনী ম্যাচ অনুষ্ঠিত হলো। দীর্ঘ কয়েক বছর পর পূর্ব বর্ধমানের কাটোয়া 2 নম্বর ব্লকের গাজীপুর অঞ্চলের অগ্রদ্বীপ হাই স্কুল ফুটবল ময়দানে মহিলা ফুটবল প্রতিযোগিতায় আয়োজন করা হয়েছিল অগ্রদ্বীপ আরএসএস হাটপাড়া মাতৃভূমি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। শনিবার বিকালে ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো অগ্রদ্বীপ হাই স্কুল ফুটবল ময়দানে। এই খেলায় মহিলাদের চারটি দল অংশগ্রহণ করেছিলেন। ফাইনাল খেলার মুখোমুখি হয় ধাত্রীগ্রাম সুজা ইন্ডিয়ান ফুটবল একাডেমি এবং মুর্শিদাবাদের রামনগর ফুটবল কোচিং সেন্টার। ধাত্রীগ্রামের সুজা ইন্ডিয়া ফুটবল একাডেমি 4-2 গোলে মুর্শিদাবাদের রামনগর ফুটবল কোচিং সেন্টারকে পরাজিত করে চ্যাম্পিয়ন হন। আজকের খেলায় উপস্থিত ছিলেন কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী সুভদ্রা বর্মন, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাজীব চ্যাটার্জি, গাজীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্পত্তি ঘড়ুই, গাজীপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শিবদাস ঘোষ সহ অন্যান্যরা। ধাত্রীগ্রামের সুজা ইন্ডিয়া ফুটবল একাডেমিকে স্বর্গীয় প্রাণকৃষ্ণ কুণ্ডুর স্মৃতি ইউনাসের কাপ ও 7,000 টাকা জয়লাভ করে। মুর্শিদাবাদ রামকৃষ্ণ ফুটবল কোচিং সেন্টারকে স্বর্গীয় সুভাষ কুণ্ডুর স্মৃতি রানার্স কাপ ও 5,000 টাকা দেওয়া হয়। খেলা দেখতে মহিলাদের থেকে পুরুষের ভিড় ছিল মাঠে চোখে পড়ার মতো। কাটোয়া থেকে রিপোর্ট রাহুল রায়, MBS news.
আমাদের আজকে মোট চারটি টিমের খেলা হয়েছিল। তার মধ্যে আজকে দুটি টিম ফাইনাল খেলছে। তার দুটি টিমের মধ্যে হলো সৃজা ফুটবল একাডেমি ধাত্রীগ্রাম, আর তার বিরুদ্ধে নেমেছিল হচ্ছে রামনগর ফুটবল একাডেমি মুর্শিদাবাদ। সৃজা ইন্ডিয়া ফুটবল একাডেমি আজকে 4-2 গোলে জয়লাভ করেছে।
কাদের পক্ষ থেকে খেলাটা হয়েছিল?
এটা অগ্রদ্বীপ হাটপাড়া মাতৃভূমি স্পোর্টিং ক্লাব এই খেলাটা পরিচালনা করেছে।
মহিলাদের খেলা কেন করলেন?
এবার মহিলারা খুব একটা খেলার সঙ্গে যুক্ত নাই আমাদের এদিকে। অন্য অন্যদিকে অনেক মহিলা মানে অনেক ক্রিকেটের সাথে বা ফুটবলের সাথে যুক্ত থাকে। তাই আমরাও চাইছি যে আমাদের এই আশপাশ থেকে ভালো মেয়ে কোনো ইন্ডিয়া টিমে বা বড় টিমে সুযোগ পাক, সেই জন্য আমরা একটা মহিলা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করলাম।
আচ্ছা, কোন দল খেলা জিতলো?
আজকে সৃজা ফুটবল একাডেমি ধাত্রীগ্রাম 4-2 গোলে জয়লাভ করেছে।
আর প্রথমে খেলা শুরুর আগে দেখলাম আমরা দুটো নবীন প্রবীণদের মধ্যে একটা খেলা রেখেছেন।
হ্যাঁ, আজকে আমরা এই আমাদের যারা পুরনো মোটামুটি 45-এর ঊর্ধ্বে যারা খেলোয়াড় আগে খেলেছে আমাদের মাঠে, তাদের নিয়ে একটা প্রদর্শনী ম্যাচ আমরা আয়োজন করেছিলাম। এবার ওই দুটো টিম, একটা 45-এর ঊর্ধ্বে আর একটা 45-এর নিচে, তারা পুরনো এক্স প্লেয়ার, তাদের সম্মানের জন্য আমরা একটা মানে ফুটবল খেলার আমাদের ক্লাব থেকে আয়োজন করেছিলাম।
অ্যাকচুয়ালি নবীন প্রবীণদের মধ্যে।
হ্যাঁ, নবীন বলতে তারাও মানে এক্সই, তারাও খেলা ছেড়ে দিয়েছে। যাই হোক, তাদের সম্মানের জন্য আমরা একটা খেলা আয়োজন করেছিলাম যে তাদের দেখে জুনিয়র প্লেয়ার যারা আছে আশেপাশে তাদের আরও উৎসাহ বাড়ুক, মাঠে আসুক।
আর যে মহিলা ফুটবল খেলা মানুষের কেমন উৎসাহ ছিল ফুটবল?
মহিলাদের তো খুবই উৎসাহ ছিল, আমাদের মহিলা দর্শক অনেক হয়েছিল মাঠে, এমনিও বাইরে থেকে অনেক দর্শক এসেছিল যারা খেলা দেখার জন্য। আজকে প্রচুর দর্শক হয়েছিল, আমরা আশা করিনি যে এত দর্শক মাঠে খেলা দেখতে আসবে আজকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বুবাই চক্রবর্তী।
আপনি এই ক্লাবে?
আমি এই ক্লাবের সেক্রেটারি।